রূপাহার। তো এনএইচ থার্টি ফোর বাইপাস রোডে আপনারা দেখ হাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে রয়েছি এখন।
বন্ধুরা, আজকে একটু স্বাদ বদল। আজকে আমরা চলেছি raiganj bypass রোড ধরে, আর আপনারা দেখছেন চ্যানেল pagol LG। তো চলুন যেতে যেতে জেনে নেই এই বাইপাস সম্পর্কে কিছু তথ্য। দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বকখালি থেকে উত্তর দিনাজপুর জেলার ডালখোলা পর্যন্ত ছয়শো বারো কিলোমিটার দীর্ঘ সড়কপথটি হল বর্তমানের বারো নম্বর জাতীয় সড়ক। আগে এই পথটি চৌত্রিশ নং জাতীয় সড়ক হিসাবে পরিচিত ছিল। ডালখোলায় এটি সাতাশ নং জাতীয় সড়কের সাথে যুক্ত হয়ে শিলিগুড়ি হয়ে পৌঁছে গিয়েছে আসামের শিলচর পর্যন্ত। কলকাতা থেকে শিলিগুড়ি পর্যন্ত সড়কপথটিকে বলা হয় পশ্চিমবঙ্গের জীবনরেখা। আর এই সড়কপথটির মোট দৈর্ঘ্য পাঁচশো আটাত্তর দশমিক চার কিলোমিটার, যার মধ্যে চারশো ছেচল্লিশ দশমিক ছয় কিলোমিটার হচ্ছে গিয়ে এনএইচ টুয়েলভ আর একশো একত্রিশ দশমিক আট কিলোমিটার হচ্ছে গিয়ে এনএইচ টোয়েন্টি সেভেন। ফারাক্কা থেকে ডালখোলা পর্যন্ত এনএইচ বারো এর দৈর্ঘ্য একশো সাতান্ন দশমিক ছয় কিলোমিটার। ফারাক্কা থেকে ডালখোলা পর্যন্ত এই সড়ক পথটিতে পড়বে মালদা, গাজল, raiganj ও ডালখোলা শহর। তো শহরের যানজটকে এড়ানোর জন্য সড়ক পথটিকে শহরের বাইরে দিয়ে নতুন করে নির্মাণ করা হয়েছে, যার পোশাকি নাম বাইপাস। তো ফারাক্কা থেকে ডালখোলা পর্যন্ত যত বাইপাস আছে তার মধ্যে দীর্ঘতম বাইপাস হলো কিন্তু এই raiganj শহরের বাইপাস। এই বাইপাসটির দুই প্রান্তবিন্দু হলো raiganj শহরের ছয় কিলোমিটার পশ্চিমে বারদুয়ারি আর আট দশমিক দুই কিলোমিটার দক্ষিণে রূপাহার। এই raiganj বাইপাসটির দৈর্ঘ্য বারো কিলোমিটারেরও বেশি। এই দীর্ঘ বাইপাসে আপনি কি কি পাবেন তারই সন্ধান পাবেন আজকের এই ভিডিওতে। এই বাইপাসটিতে আপনি পাবেন মোট চারটি ফ্লাইওভার এবং কুলিক সেতু বা কুলিক ব্রিজ। চারটি ফ্লাইওভারের মধ্যে রূপাহার ও বারদুয়ারি এই দুই প্রান্তের দুটি ফ্লাইওভার, আর মাঝে পাবেন রাধিকাপুর কাটিহার রেল লাইনের উপরে নির্মিত ফ্লাইওভার ও raiganj শ্যামপুর রোডের উপরে পাবেন আরও একটি ফ্লাইওভার। বাইপাস ধরে যেতে যেতে বিকেলের পরন্ত বেলার সাথে সবুজের মেলবন্ধনে পথের দুধারে সৃষ্টি হয় মায়াময় এক অপূর্ব সুন্দর পরিবেশের, যা মনকে করে তোলে সতেজ আর প্রাণোচ্ছল।
আপনারা বুঝতেই পারছেন যে আমি ডান দিকের লেনটি ধরে বা রাস্তাটি ধরে চলেছি, অর্থাৎ বাম দিকের রাস্তাটিকে ছেড়ে দিয়েছি, কারণ বোঝা যাচ্ছে যে বাম দিকের রেল পথটি এখনো বা রেল ব্রিজটি এখনো নির্মাণ কাজ সম্পন্ন হয়নি। তো চলুন দেখে নিই আমরা এর নির্মাণ কাজের অগ্রগতি কত দূর কি।
হাই বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি দাঁড়িয়ে রয়েছি এখন ন্যাশনাল মানে এনএইচ থার্টি ফোর বাইপাসে। এই দেখুন এখানে এই দেখতে পাচ্ছেন এই যে রেল ব্রিজের পূর্ব প্রান্তের কাজটি এখনো কিন্তু সম্পূর্ণ হয়নি, এটি ফলে এটি এখনো বন্ধ রয়েছে। শুধুমাত্র পশ্চিম পাশেরটা ওপেন করে দেওয়া হয়েছে, এটি সম্পূর্ণ হয়েছে তাই এটাকে খুলে দেওয়া হয়েছে। তার পূর্ব দিকের এখনো রাস্তাটি সম্পূর্ণ হয়নি, কাজ এখনো অনেকটাই কাজ বাকি রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক একটুখানি কাজ। পুজোর আগে সম্ভবত খুলে দেওয়া হতে পারে বা কাজ সম্পূর্ণ হয়ে যেতে পারে। তো যারা যারা এখনো দেখেননি তারা এখনো দেখে নিতে পারেন। এই যে পাশে আমি বারবার করে আপনাদেরকে বলছি এটা হচ্ছে কি রেল ব্রিজ। তো দেখিয়ে দিই আপনাদেরকে এই রেল লাইনটি। এটি হচ্ছে গিয়ে Raiganj বারসই বা Raiganj কাটিহার রেলপথ। এটি ব্রিটিশ আমলে নির্মিত রেলপথ, যেটি ইংরেজরা বাংলা বর্তমান বাংলাদেশের পার্বতীপুর থেকে শুরু করে কাটিহার পর্যন্ত রেল লাইন নির্মাণ করেছিল। এই রেলপথেই তখন বাংলার অন্যতম যোগাযোগের ব্রিটিশ আমলে যোগাযোগের মাধ্যম ছিল। যদিও স্বাধীন ভারতবর্ষে এটিকে সেই এখন বর্তমানে মিটার গেজ করে দেওয়া হয়েছে এবং এটি ভারতবর্ষের শেষ যে প্রান্তিক স্থলবন্দর রয়েছে রাধিকাপুর, সেই রাধিকাপুরের সঙ্গেই এই এই লাইনটি কিন্তু রাধিকাপুরেই যাবে এবং রাধিকাপুরের পর থেকে শুরু হয়ে যাবে বাংলাদেশ। তো কোনো সময় আপনাদেরকে আমি পরবর্তীতে দেখিয়ে দেবো সেই রাধিকাপুর বা ভারতবর্ষের শেষ প্রান্তিক রেল স্টেশন।
এনএইচ টুয়েলভের Raiganj বাইপাসের রেল ব্রিজ থেকে রাধিকাপুর বারসই রেলপথটির এক অনন্য শোভা আপনারা উপভোগ করতে পারেন।
পড়ন্ত বিকেলের সূর্যকে ফাঁকা মাঠের প্রান্তে সবুজের আড়ালে হারিয়ে যেতে দেখা চোখের জন্য এক আরামদায়ক দৃশ্য। যদি এরকম আরামদায়ক দৃশ্য অবলোকন করতে চান তবে সময় করে চলে আসুন এই বাইপাসের রেল ব্রিজে।
চলুন সামনে পেয়ে যাবো আমরা গিয়ে কুলিক নদীকে।
পড়ন্ত বিকেলের ডুবন্ত সূর্যের রশ্মিকে গায়ে মেখে বাইপাস ধরে আমি পৌঁছে গিয়েছি কুলিক নদীর উপরে নির্মিত সেতুতে। এই হচ্ছে সেই কুলিক নদী, যেটি অখণ্ড দিনাজপুরের অন্যতম প্রধান নদী। যে নদীর জলপথ ধরে একসময় মহাজনী নৌকায় বাণিজ্য হতো তৎকালীন রায়গঞ্জের বন্দর ঘাটে। আবার বর্তমান বাংলাদেশের রানী সংকৈলে রাজা টঙ্কনাথ এই কুলিক নদীর তীরেই নির্মাণ করেন তার রাজপ্রাসাদ। আবার এই কুলিক নদীর তীরেই রয়েছে এশিয়া মহাদেশের দ্বিতীয় বৃহত্তম পাখিরালয়। আর এনএইচ এর অবহেলায় সেই কুলিক নদী যেন আজ অনাথ পরিচয়হীন এক সামান্য স্রোতস্বিনী। এনএইচএ কুলিক নদীতে সেতু তো নির্মাণ করেছে, কিন্তু কোথাও নদীর নামটুকু পর্যন্ত লেখার প্রয়োজন বোধ করেনি। নাম গোত্রহীন এক সেতু নির্মাণ করেই এনএইচএ তার দায়িত্ব সেরেছে। আর দিনাজপুরবাসীও কি অবলীলায় এই অবহেলা মেনে নিয়েছে, সত্যি ভাবতেও অবাক লাগছে। জাতীয় সড়ক কর্তৃপক্ষের বদান্যতায় কুলিক নদী আজ বেনামি জলধারা। না, নদীর কোনো নালিশ নেই ওতে। দুদণ্ড এই নদীর সেতুতে এসে দাঁড়ালে শুনতে পাবেন নদী দুর্বোধ্য ভাষায় কি যেন বলে যায় কানে কানে। Raiganj শ্যামপুর রোডের উপরে নির্মিত ফ্লাইওভার এটি। হ্যাঁ, আমি পৌঁছে গিয়েছি এই বাইপাসের শেষ প্রান্তবিন্দু এই রূপাহার এর ফ্লাইওভারে। এই যে আমি এখন চলেছি রূপাহার ফ্লাইওভার ধরে। তো চলুন যাওয়া যাক রূপাহার ফ্লাইওভার ধরে আমরা এগিয়ে যাই।
তো আমরা চলেছি এখন এই মুহূর্তে রূপাহার বাইপাসের উপরে, রূপাহার যে ফ্লাইওভার, সেই ফ্লাইওভারে রূপাহারের ফ্লাইওভার থেকে দেখুন পিছন দিকে ওই যে রূপাহার হাট, যেটি হাটের বুক চিরে এই ফ্লাইওভার নির্মাণ করা হয়েছে। এক সময়কার বিখ্যাত রূপাহার হাট, এই সেই দেখতে পাচ্ছেন নিচে রূপাহার হাট। আজকে বুধবার রূপাহারে না আজকে হ্যাঁ আজকে বুধবার, আজকে রূপাহারে আগে বিশাল বড় হাট বসতো, হাট বসতো এবং রূপাহারের মাংস ছিল এক সময়কার খুব বিখ্যাত। এই দেখুন ফ্লাইওভারের উপর থেকে রূপাহার হাটের চিত্র। তোলা হলো, অনেক তুলেছে। আমরা রূপাহার ফ্লাইওভার থেকে অর্থাৎ আমরা সম্পূর্ণ বাইপাসটা ঘুরে চলে আসলাম, দেখে নিলাম এবং বাইপাসের ধারে গুরুত্বপূর্ণ জিনিসগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। আর আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগছে বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি ভালো লাগে বা ভালো লেগে থাকে তবে অবশ্যই ভিডিওটিতে একটা লাইক দেবেন, আর বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের একটি লাইক আর একটি সাবস্ক্রাইব আমাকে আরো এরকম নতুন নতুন ভিডিও তৈরি করতে সাহায্য করবে, উৎসাহ যোগাবে। সবশেষে বন্ধুরা সুস্থ থাকুন, ভালো থাকুন।